একটা সময় ছিল যখন সবাই বলেছিল, তুই পারবি না, তোর দ্বারা কিচ্ছু হবে না। আর সেই কথাগুলো একদিন তোর জীবনে আগুন হয়ে উঠল। সে পড়ে গেছিল বারবার, কিন্তু প্রতিবার উঠে দাঁড়িয়ে আরও শক্তভাবে, কারণ সে জানতো হার মানলে শেষ, কিন্তু লড়ে গেলে একদিন জয় হবেই। জীবন সবসময় সহজ নয়। কখনো দরিদ্র, কখনো ব্যর্থতা, কখনো একাকিত্ব, সব কিছুই এসে বলে এখন থেমে যা। কিন্তু তখনই আসল পরীক্ষা। সত্যিকারের যোদ্ধা সেই যে কাঁদে না, কিন্তু থেমেও থাকে না। সে ভাঙে কিন্তু শেষ হয় না। সে পড়ে গিয়েও আবার লড়ে যায়। তুই হয়তো এখন ব্যর্থ, কিন্তু মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, এটা কেবল শুরু, সাফল্যের গল্পের প্রথম অধ্যায়। যারা আজ সফল, তারা একদিন তুমিই ছিলি। তারা পড়েছিল, হেরেছিল, কিন্তু হার মানেনি, কারণ তারা জানতো একদিন এই অন্ধকারেই আলো হয়ে উঠবে। কতবার তুই পড়বি সেটা নয়, প্রশ্ন হলো তুই কতবার উঠে দাঁড়াবি। জীবন তোমাকে ধাক্কা দেবে, কিন্তু প্রতিবার তোমার জবাব হোক, আমি এখনও আছি। একদিন তুমি নিজেকে ধন্যবাদ দেবে, সেদিন তুমি হাল ছাড়োনি, যেদিন তুমি লড়েছিলে যখন কেউ তোমার পাশে ছিল না। সেদিন তুমি বুঝবে তুমি হারোনি, তুমি শুধু তৈরি হচ্ছিলে। তাই থেমে যেও না, এখনই সময় নিজেকে প্রমাণ করার, আর এখনই সময় না হারার গল্প লেখার।